বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ দুইশো দশ জনকে নিয়োগ দেওয়া হবে। আজকের বিজ্ঞপ্তিতে কি কি আছে, আবেদনের যোগ্যতা কি, কত টাকা লাগবে, কোন পদে কত টাকা, বয়সসীমা কত, সব কিছু জানবো। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিজ্ঞপ্তিতে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, এখানে দেখা লেখাই আছে সদর দপ্তর কুর্মিটোলা ঢাকা, এখানে লোক নিয়োগ দেওয়া হবে। তো আমরা দেখি এখানে দেখা লেখা আছে যে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ীভাবে সরাসরি জনবল নিয়োগ। তো আমরা পদেরগুলো পদগুলো দেখি। এক নম্বরে কি পদটা দেওয়া আছে সেটা দেখুন। এক নম্বরে বলা আছে এখানে যে সহকারী পরিচালক, এখানে দেখতে পাচ্ছেন এই যে এক নম্বর সহকারী পরিচালক, পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে হবে এবং দুইজনকে নেওয়া হবে। আর এখানে বলা আছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে উত্তীর্ণ হতে হবে, এই কথাটা লেখা আছে এখানে। আচ্ছা, এই যে এখানে দেখতে পাবেন। এরপর আমরা দেখি নিচের দিকে একটু দেখি যে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কি আছে, একটু জুম করে দেখাই আপনাদের। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বলা আছে যে এখানে দেখেন মহিলা প্রার্থীরা হচ্ছে একশো, মানে উচ্চতার কথা বলা আছে যে একশো সাতান্ন মিটার এবং পুরুষদের ক্ষেত্রে বলা আছে যে একশো সাতষট্টি সেন্টিমিটার উচ্চতা থাকা লাগবে আর স্নাতকোত্তর ডিগ্রি পাস করতে হবে। আমরা দুই নম্বর পদে চলে যাব। দুই নম্বর পদে বলা আছে নিরাপত্তা কর্মকর্তা। এখানে দুই নম্বর পদে নিরাপত্তা কর্মকর্তা তেইশ জনকে নেওয়া হবে। আর বলা আছে যে এখানে দেখেন যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে পাস করতে হবে। আচ্ছা, তবে এখানে আরেকটা কথা খ নাম্বারে লেখা আছে যে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা একশো সাতষট্টি সেন্টিমিটার মানে পাঁচ ফিট ছয় ইঞ্চি থাকা লাগবে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি থাকা লাগবে। এই তো হলো যোগ্যতা দুই নম্বরে। আমরা নেক্সট পেজে যাব তিন নম্বরে। তিন নম্বরে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে তিন নম্বর দেখেন লেখা আছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা, যেখানে পদসংখ্যা নেওয়া হবে পাঁচজনকে নেওয়া হবে। আর যোগ্যতা বলা আছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ পাস করতে হবে। আর আরেকটি কথা লেখা আছে এখানে যে উচ্চতা হয় যে পাঁচ ফিট ছয় ইঞ্চি ছেলেদের ক্ষেত্রে আর মেয়েদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি থাকতে হবে এবং মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আমরা চার নাম্বার পদে যাই। চার নম্বরে বলা আছে যে এখানে দেখতে পাচ্ছেন নিরাপত্তা অধীক্ষক মহিলা, এখানে একজনকে নেওয়া হবে। আর যোগ্যতার কথা বলা আছে, একটু জুম করে আপনাদের দেখাই। যোগ্যতার কথা বলা আছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী সিজিপিএতে পাস করতে হবে। আর মহিলাদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চ এবং উপজাতি যদি প্রার্থী হয় তাহলে পাঁচ ফিট হলেই আবেদন করতে পারবে। আর মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চলে যাব আমরা পাঁচ নাম্বার, ক্রমিক নম্বর পাঁচে। পাঁচ নাম্বার আমরা দেখতে পাচ্ছি এখানে যে নিরাপত্তা অধীক্ষক পুরুষ। আচ্ছা, এখানে নেওয়া হবে ছয় জনকে নেওয়া হবে। আর এখানে বলা আছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী মানে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাস করতে হবে এবং উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চ হতে হবে। আর মেয়েদের ক্ষেত্রে উপজাতির ক্ষেত্রে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হলে আবেদন করতে পারবে। আর মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবার আমরা যাব ছয় নম্বরে। ছয় নম্বরে বলা আছে নিরাপত্তা, দেখেন নিরাপত্তা অধীক্ষক, এখানে নেওয়া হবে বাইশ জনকে। আর আবেদনের যোগ্যতার কথা এখানে লেখা আছে, কি লেখা আছে সেটা দেখেন। এখানে দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কোনো যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে পাস করতে হবে। আর পুরুষ যদি প্রার্থী হয় সেক্ষেত্রে তাদের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চ এবং পাঁচ ফিট দুই ইঞ্চ, এই তো এখানে পাঁচ ফিট দুই ইঞ্চের কথা বলা আছে। আচ্ছা, আর বলা আছে যে মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবার আমরা চলে যাব সাত নম্বরে, নিরাপত্তা অপারেটর, এই সাত নম্বর। আর এখানে দেখতে পাচ্ছি লেখা আছে নিরাপত্তা অপারেটর, আর বত্রিশ জনকে নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন বত্রিশ জনকে নেওয়া হবে। আর বলা আছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাস করতে হবে। আর যদি পুরুষ প্রার্থী হয়, এখানে দেখেন খ নম্বরে লেখা আছে যে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চ এবং উপজাতি যদি হয় তাহলে পাঁচ ফিট পাঁচ ইঞ্চ এবং মহিলা যদি প্রার্থী হয় পাঁচ ফিট দুই ইঞ্চে আবেদন করতে পারবে। আর আরেকটা কথা বলা আছে মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আট নম্বরে বলা আছে নিরাপত্তা অপারেটর পুরুষ, এই যে আট নম্বর নেওয়া হবে দুইজনকে। আর এখানে বলা আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি পাস করলে আবেদন করতে পারবে। আচ্ছা, আর পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি উচ্চতা এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উপজাতির ক্ষেত্রে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি উচ্চতা লাগবে এবং মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আচ্ছা, নেক্সট পেজে আমরা দেখি এখানে নেক্সট পেজে আমরা দেখতে পাচ্ছি এখানে নিরাপত্তা অপারেটর, এখানে নেওয়া হবে দুইজন, দুই দুইটা পদ রয়েছে। আর বলা আছে যে এখানে অভিজ্ঞতা বা শিক্ষাগত যোগ্যতার কথা যেটা বলা আছে একটু দেখাই আপনাদের। এখানে বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হতে হবে, আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চ উচ্চতা থাকা লাগবে এবং মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আচ্ছা, নেক্সট আমরা দেখি দশ নম্বরে যেটা দেওয়া আছে। দশ নম্বরে বলা আছে সশস্ত্র নিরাপত্তা প্রহরী। এই যে এখানে দশ নম্বর নেওয়া হবে পঁচাশি জনকে, এটা অনেকজনকেই নেওয়া হবে। আচ্ছা, আবেদনের যোগ্যতা একটু দেখি, যেহেতু এখানে পদসংখ্যা অনেকগুলো রয়েছে সেটা একটু দেখে নিই। তো এখানে দেখেন আপনারা টোটাল বিষয়টাকে আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানে। তো এখানে বলা আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পাস করতে হবে, আর পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা একশো বাষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার, তবে কোনো উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে একশো সাতান্ন সেন্টিমিটার থাকা লাগবে। আচ্ছা, আর বুকের মাপ চৌরাশি সেন্টিমিটার। আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কিছু বলা আছে, কিছু তথ্য দিয়ে দিই। এখানে বলা আছে যে উচ্চতা একশো বাহান্ন দশমিক পাঁচ সেন্টিমিটার, আর উপজাতি যদি হয় তাহলে একশো পঞ্চাশ মিটার। পুরুষদের প্রার্থীদের ক্ষেত্রে ওজন হচ্ছে পঞ্চাশ কেজি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ কেজি। এবার আমরা চলে যাব এগারো নম্বরে। তো এগারো নম্বরে বলা আছে জুনিয়র নিরাপত্তা অপারেটর। এখানে এগারো নম্বর, সরি এখানে আপনারা দেখুন যে এগারো নম্বরে বলা আছে জুনিয়র নিরাপত্তা অপারেটর। আচ্ছা, আর নেওয়া হবে কতজনকে? এগারো জনকে নেওয়া হবে। আচ্ছা, এখানে বলা আছে কিছু যোগ্যতার কথা বলা আছে, সেটা একটু আমরা দেখে নিই। তো যোগ্যতার কথা বলা আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাস করতে হবে। আচ্ছা, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চ এবং মহিলা মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট পাঁচ ইঞ্চ থাকা লাগবে। আর উপজাতি হয় তাহলে পাঁচ ফিট পাঁচ ইঞ্চ সরি পাঁচ ফিট পাঁচ ফিট হলে আবেদন করতে পারবে এবং মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চলে যাব আমরা নেক্সট নিরাপত্তা প্রহরী বারো নম্বরে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, বারো নম্বরে নিরাপত্তা প্রহরী নেওয়া হবে উনিশ জনকে। আর আবেদনের যোগ্যতাটা একটু দেখে নিই আমরা। দেখতে পাচ্ছি যে কোনো স্বীকৃত বোর্ড হতে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সরি উচ্চ মাধ্যমিক মাধ্যমিক সার্টিফিকেট মানে এসএসসি পাস করলে আবেদন করতে পারবে। আর পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে একশো সাতষট্টি সেন্টিমিটার মানে উচ্চতা পাঁচ ফিট পাঁচ এবং মেয়েদের ক্ষেত্রে উপজাতিদের ক্ষেত্রে পাঁচ ফিট পাঁচ। প্রার্থী যদি হয় সেক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চ উচ্চতা হলেই সে আবেদন করতে পারবে এবং মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আচ্ছা, এই তো ছিল আবেদনের বিষয়াবলী। এবার আমরা দেখি কোনো যে সকল প্রার্থী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। একজন প্রার্থী কেবল একটি মাত্র পদে আবেদন করতে পারবেন, এই কথা লেখাই আছে, এই যে একমাত্র পাবে। এবং তাদের বয়স সীমাটা দেওয়া আছে যে পহেলা জুন দু হাজার পঁচিশ তারিখে বয়স হতে হবে কত, আঠারো বছর। এবং তিন নাম্বার কলামে এখানে দেখি আপনাদের দেখে তিন নম্বর কলামে বর্ণিত বর্ণনা অনুযায়ী হতে হবে। যাই হোক, আপনাদের বয়স দেখতে হবে পয়লা জুন দু হাজার পঁচিশ তারিখে আঠারো বছর থেকে বত্রিশ বছরের মধ্যে আবেদন করতে পারবে। আচ্ছা, নেক্সট পেজে আমরা দেখি এবার অনলাইনে মানে আপনার আবেদন শুরু এবং শেষের তারিখটা আগেই বলেছি, তারপর আবার আপনাদের দেখিয়ে দিই। অনলাইনে আবেদন পূরণ এবং ফিদানের জমাদানের তারিখ হচ্ছে তিন জুন দু হাজার পঁচিশ সকাল দশটা এবং শেষ হচ্ছে এক উনত্রিশ জুন দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। মানে এই তারিখের মধ্যে আপনাকে আবেদন করতে হবে এবং বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন সম্পন্ন করতে হবে। এবার আমরা একটু দেখে নিব এস এম এস প্রদানের নিয়মাবলী। এখানে প্রথম এস এম এসের কথা বলা আছে। এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে দেখেন ক্যাব লিখতে হবে, C double A B space user I D দিতে হবে এবং ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠাতে হবে। তাহলে একটা পিনকোড দেবে। দ্বিতীয় S M S M এসের সময় সেটা আবার পিনকোডটা সাবমিট করতে হবে। কীভাবে সাবমিট করতে হবে এখানে একটু দেখেন। এখানে বলা আছে যে ক্যাব লেখার পরে ইয়েস, তারপরে স্পেস, তারপরে পিনকোড যেটা আপনি ফিরতি এস এম এস পেয়েছেন, তারপর ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে পাঠিয়ে দেবেন। তাহলে আপনার আবেদনটা সম্পূর্ণ গৃহীত হবে। এই তো ছিল আবেদনের প্রক্রিয়া এবং পুরো সার্কুলার। আপনারা নির্দিষ্ট সময়ের পূর্বেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড লিখে রাখবেন এবং নির্দিষ্ট সময়ের পূর্বে আবেদন সম্পন্ন করবেন, যাতে করে পরবর্তীতে আপনাকে ঝামেলায় পড়তে না হয়। তো ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।